আমার মার বার্ষিক শ্রাদ্ধ, এই খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা নিমন্ত্রণ করছি, 300 লোক আয়োজন করছি। তারপরে নিমন্ত্রণ টাইম হয়েছে, কেউ 5 জন 10 জন এমন করে আইতাছে বা 20 জন করে আইতাছে। তারা এই মাছির নমুনা দেখিয়া কেউই বয়া পাতে লইছে, উঠে গেছে গা। কেউ আছে চল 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 জায়গা যে অবস্থা, ডায়রিয়া হইব, এটি খাইলে ডায়রিয়া হইব। তাহলে দাদা কি এইভাবে কি চলন যা? আর মালিকরে, পোলট্রি ফার্ম মালিকরে আমরা কবার কইছি, তাহলে নিমন্ত্রণ দিছি, এক কাপ চা খাইয়া যান দাদা, স্বপনদারে কইছি, তাই না আইয়ে না আমরা বাড়িতে। আমরা কি ইয়ানো থাহন না যাওন গা? আর এলাকা নেতারাও জানে, এলাকা নেতারাও জানাইছি, তারা কো মিশিং আইব, সার বানাইব, কি বানাইব, এইভাবে তো চলতো না। আমার কি অনেক বছরের শ্রাদ্ধটা কি 2 বছর পরে করলে হইব?
মাছির যন্ত্রণা মানে সব আইয়া গেছে গা সবাই।
মাসির যন্ত্রণা আইয়া গেছে গেল,
তো এখন খাওয়া খাদ্য যদি আয়োজন করছেন,
আর খায়া খাইতে এটি সব পুকুরে পালাই দিব। দেখলে কয়েকজন আছে, যেমন আমার বাড়ির আত্মীয়, আমার শ্বশুর বাড়ির আত্মীয়, তারা গিয়ে বড় টড় দেখলো, দেখে আর এই তো মাছের পেঁয়াজের মধ্যেও মাছি, আর খাওয়ানোর আগে তো পড়ে রয়েছে, এটি কি করে খাইব?
এত মাছি,
এই কি এত মাছি অবস্থা যায় না, এটি অবস্থা যায় না। আমরা কি ভুল কইতাছি না? টুকরির মধ্যে জমায় রাখছি এক টুকরি, সমুদ্র বাড়ির পাড়া আমার দরকার মনে হলে ওখানে এটি দেখো তাই না, তাই না কি লেগায় না নিমন্ত্রণ দিলে, তাই না নিশ্চয়ই জানা আছে যে না আছে মাছি যন্ত্রণা দিতেছে, তাহলে তাই না যাই না কেন আমরা বাড়িতে এক কাপ চা খানা,
গতবারও সাধক নিমন্ত্রণ করা হয়েছে, তাই না আইসে না। গতবারও মাছ প্রথম করছি, তাই না আইসে না।
তাই না যাই না কেন এক কাপ চা খানা, এটা আমার বুঝান।
তাহলে তাই না জানা আমরা বাড়িতে মাছ
তাইলে এলাকার নেতার কাছে কয়েকবার গেছি, তারা কয় মেশিন দিয়ে আইব, সার বানাইবো, এমুক করবো সেমুক করবো, কিন্তু আমার আয়োজনটা কি এখন কি করতাম, এটা আমার একটা
মানে গোটা গ্রামে মাছি,
একদম আমরা এখান থেকে বাজার পর্যন্ত লাইন
সান্ত্বনা দেন। আমি যে আয়োজন করছি 300
পুরা মাছি। হ্যাঁ,
পুরা মাছি।
লোকের, এই আয়োজনটা কি করার ওখানে, এই জিনিসটা আমার একটা সান্ত্বনা দেন আপনারা।
আমরা এখন কি করব?
এই জায়গাটার নাম কি তা?
কিছু কইলে আর ভয় বাধ্য করে নানান লোক আছে।
সাউথ চললাম চৌমুনিপাড়া,
আপনার নাম কি?
আশিস কর।
আমরা লোক প্রায় 300 350 লোক এস্টিমেট, এর ভিতরে আছে না 50 জনের লোক। আর যারা আইতাছে মাছি দেখা দেখা তারা যার জন্য যাইতাছে গা, কারণ এই খাওয়া খাইতে তারা দেখা সেপ পালাইতাছে।
খায় না
তাহলে আমরা এই খাওয়া খাইতে কি করুম? এর নাম ডাইলা ফালাইতে হইব। আমরা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে মার বাসের কাজ করছি। বাচ্চারা যা দুদিন পরে পরে অসুস্থ, এই তারা জানায় শুধু কতটা স্প্রে করে আরা দেওয়া যা এর ধরে চলে।
দিন মজুরি কাজ করে খাওয়াই আমরা, একটা অনুষ্ঠান করতে গেলে আমার 80-90 হাজার টাকা লাগে না।
এরপরে কোনো ইয়া নাই, মালিকরা জানাই মালিক আয় না, মালিকের নিমন্ত্রণ করলে আয় না। কিন্তু এবার মালিকরে কইছি না, কিন্তু ম্যানেজারে ফাতা গতবার মাসি বসে কইতে পারবো। তাহলে আমরা কি করে এদিক থামো আর কি করে অনুষ্ঠান করুম? ভবিষ্যতে আরো অনুষ্ঠান তো বাকি আছে। তাহলে আমরা এর আগে গোটা গ্রামে, কিন্তু আমরা এর আগে সাইডে কি সিদ্ধান্ত নেওয়া, তারপরে কিন্তু এটা ভাঙচুর হইব।
ফুটা, মানে গোটা গ্রামে এমন অবস্থা।
হ্যাঁ, এরপরে আয়োগ আইনের লোক যেন হোক জেল হোক ফাঁসি হোক, কিন্তু আমরা ন্যায্য কথা কমি।
কারণ এইভাবে খাওয়ান লুসকাম করা না। লোক কত লোক আছে, অর্ধেক লোক গেছে গা। বাজারের ওই তাইনের নাম পীযুষ দাস, তাই নয় আছে, তাই না খেয়ে গেছে গা।
এই মাছি দেখিয়া।
মাছি দেখিয়া কয়, ভাই এটা কি অবস্থা, হ্যাঁ তোরা কেমনে খাস, তোরা কেমনে খাস, কেমনে চলস? তাহলে লোক নিমন্ত্রণ করে মানে আমরা অসম্মান তো অসম্মান, তারাও খাওয়া খাদ্য খাইতে পারে না, কিন্তু আমরাই খামুনি। হ্যাঁ, রোজ দিন আমরা এমনি রান্দা বেড়ে খাইতাছি। সেদিনকে আমার চাটনি করছি, 4টা মাছি বসে ফালাই দিছি। বাচ্চা লাগে ডেলি রেগুলার আমার ডাল রান্ধা, ডালটা নিয়ে অনেকদিন খাওয়া হয়, অনেকদিন ফালাই, কিন্তু এইভাবে আপনি অনেক।
বাচ্চা কদিন পর পর ডাক্তার কাছে নেওয়া লাগে, বাচ্চার কদিন পর পর ডাক্তার কাছে নেওয়া লাগে, এই অবস্থা
হ্যাঁ, আমরা কাজ করে ভাত খাই, বাচ্চারা কদিন পরে ডাক্তার কাছে নেওয়া আমরা দ্বারা সম্ভব না।
সপ্তাহে 2-3 বার নেওয়া লাগে।
হ্যাঁ, এ বমি পায়খানা, বমি পায়খানা, আর অন্য রূপ নাই কোন কারণে? তাহলে।